2023 সাল যাক, 2024 সাল আসতে দাও, তোমাকে ঠিক পটিয়ে নেব। I have a গভীর প্রশ্ন, ভাত খায় সাদা সাদা, কিন্তু পায়খানা হলুদ হয় কেন?
No, no, no.
যা ঠান্ডা পড়েছে, এতদিন পর জিএসটির মানে খুঁজে পেয়েছি। জি মানে জ্যাকেট, এস মানে সোয়েটার, আর টি মানে টুপি।
No, no, no.
যখন দিল্লি ছিলাম তখন লাইফটা ছিল বালের মতো, এখন কলকাতায় থাকি, জীবনটা ওই চুলের মতো।
No, no, no.
কে বলেছে ছেলেরা নিজের বউকে ভালোবাসে না? নিজের বউকে ভালো নাই বা বাসলে পরের বউকে তো বাসে। ডিয়ার সরকার, রূপশ্রী দিচ্ছ, যুবশ্রী দিচ্ছ, কন্যাশ্রী দিচ্ছ, আমাদের মতো সিঙ্গেলদের কি প্রেমশ্রী দেওয়া যেত না? নায়ক নায়িকাকে জড়িয়ে ধরলে বিদেশে গান করতে যায়, আমিও ধরেছিলাম, কিন্তু বিদেশে নয়, জেলে যেতে হয়েছিল।
মিউজিক।
কাল বিয়ে বাড়ি গিয়েছিলাম, একটি মেয়েকে খুব পছন্দ হয়েছিল, পরে জানতে পারলাম তার বিয়ের নিমন্ত্রণ খেতে গিয়েছি।
মিউজিক।
আমি যখন বউ আর শালি নিয়ে দীঘা ঘুরতে গিয়েছিলাম।
No, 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 no.